এটাকে আমরা অনেকেই বলে থাকি ghilu, আবার অনেকে বলি mogoj। তো আমরা যে যে নামেই ডাকি না কেন, এটা কিন্তু অসম্ভব মজার একটা খাবার তৈরি হয়েছে। আজকে একটা vorta করেছি আমি এই mogoj দিয়ে। তো এটাকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছি, তারপরে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে সাইজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এর থেকে আপনারা চাইলে আরও ছোট ছোটও করতে পারেন। তো এই যে এখন চলে আসলাম, প্যানটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি, সরি প্যানে যে তেল দিয়েছিলাম তেলটা গরম হয়ে গেলে এতে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি লবণ পরিমাণ মতো। লবণটা শুরুতে দেওয়ার এটাই কারণ, তাড়াতাড়ি নরম হয়ে দেখা যাচ্ছে পেঁয়াজটা একটা সেদ্ধ ভাব হয়ে যায়। তো এখন যখন একটু হালকা ভাজা ভাজা একটা ভাব হয়ে গেছে, এটাকে কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, মোটামুটি মিডিয়াম ফ্রাই করতে হবে। করার পরে তারপরে এর ভেতর দিয়ে দিয়েছি জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। তো এগুলাকে দিয়ে আমি একটু নাড়তে থাকবো। তো এর ভেতরে কিন্তু আমি মরিচ আর হলুদ দিয়ে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় ছিল, যদিও বা আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না। তো এখানে শুধু শুকনা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া ইউজ করেছি, আর অন্য কোনো কিছু দেইনি আমি এতে। আর এখন এটাকে আমি লো আঁচে একটু ঢেকে দেব। এর ভেতর কিন্তু আমি একটা তেজপাতাও দিয়েছি। তো ফিরে আসলাম 10 মিনিট পরে, দেখতেই পাচ্ছেন একটা ভাজা ভাজা একটা ভাব হয়ে গেছে। তো আর কিছুক্ষণ কিন্তু আমি ঢাকনা সরিয়ে মোটামুটি ভাজা ভাজা করে নেব। এর ভেতর কিন্তু কোনো প্রকার পানি ইউজ করা যাবে না, যেহেতু আমি এটা vorta করব, এজন্য এটা শুকনা শুকনা একটা ভাব থাকলেই ভালো হয়। তো খেয়াল রাখবেন যতক্ষণ পর্যন্ত শুকনা শুকনা ভাব না হয় ততক্ষণ পর্যন্ত চুলার মিডিয়াম আঁচ হোক বা লো আঁচে যেভাবে হোক দিয়ে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে শুকনা শুকনা একটা ভাব হয়ে গেছে। এখন এটাকে আমি vorta করব, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে নিয়েছি আমি কাঁচা পেঁয়াজ কুচি, তো আপনারা আপনাদের প্রয়োজন বা রুচি অনুযায়ী নেবেন। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব এতে সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই চেক করে নেবেন ghilu ভাজার সময়, যদি যে লবণ দিয়ে থাকেন যদি ঠিকঠাক থাকে তাহলে আর প্রয়োজন নেই। তো ওখানে ঠিকঠাক ছিল, শুধু এই পেঁয়াজ আর মরিচের জন্য সামান্য পরিমাণে লবণ নিয়ে নিয়েছি। এখন এটা খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিলাম, নিয়ে এবার দিয়ে দিচ্ছি সেই mogoj বা ghilu, যাই হোক এটাকে এখন দিয়ে দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। তো মেখে যখন মেশানো হয়ে যাবে তারপরে এর ভেতর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর তেল। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। আর আপনাদেরকে কথা বলতে বলতে recipe টা প্রায় শেষের পথে, একটা বিশেষ অনুরোধ, আমার যদি এই recipe টি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন এবং যদি youtube থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি আমি এটাকে কিন্তু মেখে নিয়েছি। আর এটা যে এতটা মজার হয়েছিল আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই যে একটু পরিবেশন করলাম, দেখতে ভালো দেখা যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।